বাচ্চাদের যখন কোনো কিছুর প্রয়োজন হয় তখন তারা তাদের সবচেয়ে কাছের মানুষটার কাছে আবদার করে। সে মানুষটা কে এটা আমি না বললেও আমরা সবাই নিশ্চয়ই জানি, মা। সে জানে তার বলা বা অনেক সময় না বলা কথাটাও আর কেউ না বুঝলেও মা ঠিকই বুঝে ফেলে। তবে মা যে চাওয়া মাত্রই সন্তানের সামনে তার আবদার করা জিনিস এনে দেয়, বিষয়টা কিন্তু এমন নয়। বরং মা দেখে সন্তান যা চাচ্ছে সেটা তার জন্য কল্যাণকর কিনা। এমনই হয় মা ও তার সন্তানের মধ্যে সম্পর্ক। সুবহানাল্লাহ। আচ্ছা, রবের সাথে আমাদের সম্পর্ক কেমন? সূরা কাফের ১৬ নং আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি তোমার গলার ধমনী থেকে আরও কাছে। আল্লাহু আকবার। তার চেয়ে আর কাছে কেই বা হতে পারে? তিনি তো আল বাসির, আল ওয়াহাব। তিনি তো আমাদের অন্তরের সূক্ষ্মতে সূক্ষ্ম সকল বিষয় সম্পর্কে অবগত। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমরা তার কাছে চাইতে জানি না। দোয়া যে স্বতন্ত্র একটা ইবাদত, এটা আমরা বুঝি না। অথচ আল্লাহ সুবহানাহু তাআলা দোয়া করতে বলেছেন। তিনি বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে পৃথিবীর নিকটবর্তী আসমানে অবতরণ করে বলতে থাকেন, কে আছো এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছো এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দিব? কে আছো এমন যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? দুনিয়ায় কারো কাছে একবারের বেশি চাইলে সে বিরক্ত বোধ করে। অথচ আমাদের একজন রব আছেন যিনি তার বান্দার চাওয়া পূরণের জন্য সর্বদা প্রস্তুত। শুধুমাত্র আমাদের দোয়া কবুলের শর্তসমূহ মাথায় রেখে ধৈর্য সহকারে কায়মানুবাক্যে বিনয়ের সহিত সেই মহান রবের নিকট দোয়া করে যেতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উদাসীন ও অমনোযোগী ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের প্রত্যেকেরই যেন আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সকল প্রয়োজনের ব্যাপারে প্রার্থনা করে, এমনকি যখন তার জুতার ফিতা ছিঁড়ে যায় সে সময়ে যেন তার কাছে চেয়ে নেয়। অর্থাৎ আমাদের ছোট থেকে ছোট সকল বিষয়েরই ফরিয়াদ রবের কাছে করা উচিত। তবে শুধু নিজেরাই দোয়া করলেই হবে না, পাশাপাশি আমাদের সন্তানদের কিভাবে ছোট থেকে জীবনের সকল ক্ষেত্রে দোয়ার মুখাপেক্ষী হয়ে মহান রবের নিকট প্রার্থনা করে যেতে হবে সে বিষয়ে জানাতে হবে। কারণ আপনার কলিজার টুকরা সন্তান আপনার রবের আমানত স্বরূপ। তাকে কোন পথে পরিচালিত করছেন সে বিষয়ে আপনি জিজ্ঞাসিত হবেন।